হাফিজ সাহেবদের উদ্দেশ্যে আমি বলতেছি যে আপনারা যে, এটা আমি আবার ঘরোয়া পরিবেশেও বলছি, আমার ভাই ছিলেন মৌলানা গুফরান আহমদ ছিলেন, ইয়াকুবিয়া বোর্ডের কিছু আসাতেজা বা দায়িত্বশীল ছিলেন, তাদের সামনে বলছি, আপনাদেরকে বলছি যে এই যে পৃষ্ঠা ধরে মুখস্থ শিখছেন আমাদের লোক হাফিজ সাহেবরা, আমি এটাকে নিন্দা করছি না বা আমি এটাকে নিষেধ বলছি না, কিন্তু আল্লাহর ওয়াস্তে আপনাদের ছাত্রদেরকে, আল্লাহর ওয়াস্তে আপনাদের ছাত্রদেরকে এই কথাটা অন্তত শিখিয়ে দিবেন যে এরা যখন কোনো জায়গায় কেরাত পড়তে শুরু করে তাহলে তারা যেন তখন একটা রুকু থেকে শুরু করে। কথাটা বলেন, কি বলছি? কোথা থেকে শুরু করবে? কোথা থেকে? একটা রুকু থেকে। কারণ ওই যে পৃষ্ঠার শুরু থেকে শেষ শুরু করার যে প্রবণতা, এটার দ্বারা কি কি ভুল হয়, এটা আমি আমি এরকম বিপদে পড়ি কিন্তু বলতে পারি না লজ্জার কারণে অনেক মানুষকে। যেমন এই যে আয়াত আমি পড়লাম, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এরপরে কি ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। এই আয়াতে অথবা এর পরের আয়াতে, আমি জানি না পৃষ্ঠায় কোথায় শুরু হয়েছে, এরপর একটা আয়াত, আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, এরকম আয়াত। আচ্ছা, তখন আমাদের অনেককে আমি শুনি নামাজের মধ্যে শুরু করেন এই জায়গা থেকে পড়া, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া দিয়ে শুরু করেন। এখানে লাম আয়াত বক্তব্য রয়ে গেছে আগে, আপনি শুরু করে দিয়েছেন মাঝখান থেকে, অর্থ হচ্ছে না, কেউ বুঝলে বা যারা বুঝে তাদের কষ্ট হচ্ছে। এবং এটা তো আল্লাহর কালামের যে যে মাফহুম, আপনি তো এটা পূর্ণরূপে বলতে পারলেন না, আপনি শুরু করে দিলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বললেন যে ব্যক্তি যে ব্যক্তি তার হৃদয়কে, তার নফসকে সে দমন করবে অন্যায় থেকে, খাহেশাতে নফসানি থেকে, আল্লাহর ভয়ে যে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, আল্লাহ তাকে জান্নাত দিবেন। আর যে দুনিয়াকে গুরুত্ব দিয়া নফসের চাহিদাকে দমন করবে না, জাহান্নাম তার ঠিকানা। এখন যদি আপনি হঠাৎ করে বলেন জাহান্নাম তার ঠিকানা, হইল নি? বুঝলাম না, মানে এই বাংলা কথাটা বুঝলাম না। আপনি কইলা জাহান্নাম তার ঠিকানা, আপনি বলবেন না ভাই কার ঠিকানা, মনে আসবে কি না? বুঝলাম না। হাফিজ সাহেব আসেননি? পৃষ্ঠা শুরু কোথা থেকে? ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া না জান্নাত হিয়াল মাওয়া, একটা আছে তো এরকম একটা পৃষ্ঠা শুরু এই জায়গা থেকে আসে। তখন আপনি, আমি এটা হাফিজ সাহেবদের জন্য অনুরোধ করতেছি যে আল্লাহর ওয়াস্তে আপনারা শুরু যদি করেন কখনো কোনো তেলাওয়াত রুকু থেকে করিয়েন, নামাজে পড়েন, তেলাওয়াতে পড়েন। আরেকজনকে শুনছি পড়তেছে ফাকানা আকিবাতাহুমা হুমা ফিন নার খালিদাইনি ফিহা। ভালো হাফিজ, আমি জিজ্ঞেস করলাম কেন, বলে পৃষ্ঠা শুরু হয়েছে। বলে কই, এখানের আগের খবর তো রয়ে গেল যে তাদের দুইজনের শাস্তি হচ্ছে যে তারা চিরস্থায়ী জাহান্নামে। এই দুইজন কে? এই দুজন তো আল্লাহ আগে বলছে না এক লাইন আগে, আপনি এটা বললেন না। এই জন্য লামায়াত থেকে শুরু করা যাবে না, লামায়াতে কেরাতটা শেষও করা উচিত হবে না, কথাটা শেষ হয় না, বক্তব্যটা পূর্ণ হয় না। আমি এটা হাফিজ সাহেবদের জন্য অনুরোধ করছি, আমি নসিহত করার যোগ্যতা রাখি না, অনুরোধ করছি যে আপনারা ছাত্রদেরকে এটা শিখাইয়া দিবেন। এখানে যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করছি যে আপনারা এইভাবে শেষও করবেন না, শুরুও করবেন না। তবে এটা সাধারণ মানুষের হয়তো বোধগম্য হওয়ার বিষয় না। আমরা অনেক আলেম এখানে দেখলাম, হাফিজ সাহেব দেখলাম, এই জন্য বললাম। কোরআন কারীমে এসেছে ফামিনহুম যালিমুল লিনাফসিহি ওয়া মিনহুম মুকতাসিদ ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাত বিইজনিল্লাহ। তো এই যে মানুষের দরজার যে ভিন্নতা হয়, এটার জন্য আমরা দায় কাকে দিতে পারি, কেন হয় বা কিভাবে হয়? এটা মানুষের কর্মফল, যে মানুষ তার কর্মের মধ্য দিয়ে তার আল্লাহর সাথে সম্পর্ককে সে নির্ধারণ করে। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, সে আয়াতের মধ্যে মানুষকে আল্লাহ তাআলা কি বলে রাখছেন এক শ্রেণীর মানুষকে, যে নফসে মুতমাইন্নার অধিকারী যারা, যারা আল্লাহর দিনের ব্যাপারে, শরীয়তের ব্যাপারে, আল্লাহর বিধানের ব্যাপারে, আল্লাহর জিকিরের জন্য, আল্লাহর প্রেমে যারা মশগুল, তাদেরকে আল্লাহ আহ্বান করবেন কি বলে, যে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, যে হে নফসে মুতমাইন্নাহ, ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ, তুমি সন্তুষ্ট চিত্তে সন্তুষ্ট কৃত অবস্থায় তুমি তোমার রবের দিকে ফিরে আসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। তো এই যে আমরা আল্লাহর কাছ থেকে আমি কি এই আহ্বান পাবো? মৃত্যুর সময় আল্লাহ কি আমাকে এই বলে ডাক দিবেন? আমি কিভাবে নিশ্চয়তা নিতে পারি? বলে আমরা এর আগে বুঝতে হবে যে আমরা যে নফস আমরা লালন করছি বা ধারণ করছি, সব মানুষের মধ্যে এটা আছে। এই জন্যই মানুষকে নফস বলেও মনে করা হয়। অনেক জায়গায় মানুষকে পরিচয় দেওয়া হয়েছে, যেমন বলা হয়েছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল নফস মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। সেই নফস ধরে আমরা বুঝি এই কথাই যে প্রাণ সত্তা আছে যত মানুষের মধ্যে, প্রাণ আছে যত সত্তার মধ্যে, সব মৃত্যুর কুলে ঢলে পড়বে। এই জন্য এই নফস যে যে ব্যাপারটা, এটা আমাদের সকলের মধ্যেই আছে। তাসাউফের ভাষায় এগুলাকে বিস্তারিত আলোচনা করেছেন সুফিয়া কেরাম, যে মানুষের কি আছে, কলব আছে, যেটা হাদিস দ্বারা কোরআন দ্বারা সাবিত। আল্লাহর হাবিব বলছেন মানুষের মধ্যে একখণ্ড গুস্ত আছে, সংশোধন হইলে সে সংশোধন হয়ে যায়, এটা দুষ্ট হইলে মানুষ দুষ্ট হয়ে যায়। ঠিক একইভাবে কলবের বিভিন্ন প্রকার আছে, কলবে সালিম আছে, হ্যাঁ, আবার মারিদ আছে, ফি কুলুবিহিম মারাদ ফাযাদাহুমুল্লাহু মারাদা ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। এইভাবে নফস কি কোরআন কারীমে যদি আমরা খুঁজি, নফসের ব্যাপারেও কিছু আয়াত পাওয়া যায়। আপনি তেরো নম্বর আয়াতের সূচনায় যদি যান পাবেন, আল্লাহ বলছেন কি নবীর ভাষায়, ইন্নান নাফসা লাম্মারাতুম বিসু ইল্লা মা রাহিমা রাব্বি। নিশ্চয়ই নফস মানুষকে কি করে খারাপের দিকে, অন্যায়ের দিকে বেশি বেশি নির্দেশনা দেয়, যদি না আল্লাহ দয়া করেন। একজন নবী এই কথা বলছেন, তাহলে সাধারণ মানুষ হিসাবে, বান্দা হিসাবে আমরা কি বুঝলাম যে আমাদের নফসটাও আমাদেরকে খারাপের দিকে টানবে, ডাকতে পারে, ডাকবে, এটাই হচ্ছে নফসের স্বভাব। সুতরাং এই নফসকে কিভাবে আমি সংশোধন করে এটাকে আমি মুতমাইন্নার পর্যায়ে নিয়ে যেতে পারি, বলে প্রথমেই এই ক্ষেত্রে আপনাকে যে বিষয়টা সাহায্য করতে পারে সেটা হচ্ছে আল্লাহর দয়া, আল্লাহর ইচ্ছা। নফসের মালিক কে? এই জন্য আপনি আপনাকে আত্মহত্যা করা কেন কবিরা গুনাহ? বলে আপনি এই সত্তা, এই নফসের আপনি মালিক না, আপনি এটা সংরক্ষক। এই জন্য জান বাঁচানো ফরজ একটা কথা আছে না? কেন বলা হয়? বলে আরেকজনের বিপদ দেখলে জান বাঁচানো ফরজ, এটা না যে কখনো এমন হয়ে যায় যে এমন কাজ যেটা হয়তো সাধারণত অবৈধ বা হালাল না, কিন্তু জান বাঁচানোর জন্য আপনি এই অবৈধ কাজটাও, এই হারামটা আপনার জন্য হালাল হয়ে যায়। যেমন কোরআন কারিমে আসছে শুকরের গোশতের কথা, অপারগ যদি হয়ে যায়, কেউ আর কিছু খাবারের না থাকে, তাহলে সে কতটুকু খেতে পারবে? জান বাঁচানো পর্যন্ত হারাম জিনিস সে খেয়ে ফেলতে পারবে। তাহলে এটা আপনার কাছে আমানত। এই জন্য আত্মহত্যাকে বলা হচ্ছে কি কবিরা গুনাহ। কেন? আপনি আমি আমাদের এই নফসের মালিক না। এই নফসকে সুন্দর করতে গেলে, সংশোধন করতে গেলে আমাদের কার আশ্রয় নিতে হবে? আল্লাহর আশ্রয় নিতে হবে, তাই না? নবীজির দোয়া শুনেন, আল্লাহ নবী কি দোয়া করতেন? আপনি অগণিত হাদিসের কিতাবে, আমার রেফারেন্স মনে পড়তেছে রিয়াদুস সালেহিনের মধ্যে ইমাম নববী নিয়ে এসেছেন হাদিসখানা। আল্লাহ নবী দোয়া করতেন, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। যে হে আল্লাহ, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, আল্লাহ আমার নফসকে তাকওয়া দান করেন, আমিন। আপনার আমার যে মন, এটা পাপের দিকে টানে কি টানে না? কি বলেন? সবার অবস্থা কি পিরলি হয়ে গেছে নাকি? না, পিরলি হইলেও তো টানতে পারে, বুঝেন কথাটা? যে এটা এইভাবে বলবো না আমরা, যে এখন যদি আপনি বলেন যারা আল্লাহর ওলি তাদেরও কি নফসের গুনার দিকে টানতো? বলে হ্যাঁ, সবারই গুনার দিকে মাদ্দাটা আছে। তারা এই টানটাকে কি করতেন? দমন করতেন। আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে জান্নাতের গুণে গুণান্বিত করেছেন। আমরা তাদেরকে জান্নাতি বলে ধারণা করি। কেন? বলে এই ওয়াদা আল্লাহ দিয়েছেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর নবীর কথা এসেছে যে প্রিয় নবী দোয়া করতেন, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। অর্থ কি? যে হে আল্লাহ, আমার নফসকে আপনি তাকওয়া দান করেন। আল্লাহুম্মা আমিন বলেন। এখন আপনার মনে, আমার মনে যে দুষ্ট চিন্তা আসে, খারাপ কথা আসে, এগুলাকে দমন করতে পারেন কে? কেবল আল্লাহ। কেন আল্লাহ বলতেছেন, আল্লাহ নবী দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা, আল্লাহ আমার নফসকে আপনি তাকওয়া দান করেন, এটাকে পরিশুদ্ধ করে দেন। আনতা খায়রু মান যাক্কাহা, এটাকে পরিপূর্ণরূপে পবিত্র করতে পারেন কেবল আপনি। আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা, আপনি এটার মালিক, এটার অভিভাবক। সুবহানাল্লাহ। আমার সাথে পড়েন তো দোয়াটা, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। এই দোয়া আমরা করব, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। এখন এমন কেউ কি আছেন? আমি তো জিজ্ঞেস করলাম, কোনো মানুষ এটা বলতে পারবেন না যে আমার মনে খারাপ কিছু আসে না, কারণ আমাদের সাথে একজন নির্ধারিত আছে, তার দায়িত্ব হচ্ছে আপনি যখন আমি যখন গাফিল হয়ে যাব তখন সে কি ইজা যাকারা খানাসা ওয়া ইজা গাফালা ওয়াসওয়াসা, যখন জিকির করে সে দূরে সরে যায়, যখন গাফিল হয়ে যায় সে ওয়াসওয়াসা দেয়, শয়তান আছে, আছে কি নাই? সেজন্য আমাদেরকে কি করতে হয়? আমাদেরকে আল্লাহর আশ্রয় নিতে হয় যে আল্লাহ আমার এই পাপিষ্ঠ মনকে আপনি কি করেন, আপনার হাতে এই ক্ষমতা, আপনিই পারেন, আপনি এটা অভিভাবক, আপনি মালিক, আমার এটাকে পরিশুদ্ধ করেন, আমার নফসকে আপনি তাকওয়া দান করেন, আমিন। আর এই যদি মন সুন্দর হয়ে যায় তাহলে কেমন হয় যে আপনি সাধারণ দৃষ্টিতে যা দেখেন, যেভাবে চিন্তা করেন, দৃষ্টিভঙ্গি আপনার বদলে যাবে। ধরেন তো আপনি আমি বসে এক জায়গায় জিকির করতেছি, কেউ একজন আওয়াজ করতেছে, ডিস্টার্ব করতেছে, আপনার মনে কি আসবে? বিরক্তি আসবে প্রথমে। দুই নম্বর মন থেকে একটা বদদুয়া চলে আসতে পারে, তাই না? কিন্তু আপনি যদি হ্যাঁ আপনার মনটা যদি আল্লাহর দখলে থাকে তো কেমন হইতে পারে? একটা উদাহরণ শুনেন, আমি আরো কোন জায়গায় যেন বলছি, শেরপুরে মনে পড়ে, সেটা কি কিরকম বলে, মারুফ আল কারখি রহমতুল্লাহ আলাইহিকে উনি গিয়ে জিকির করছিলেন একটা নদীর কিনারায় বসে।
আমাদের বড় সাহেব মাঝে মাঝে সাগরের কিনারায় জিকিরে যান, তাই না নাকি? তো যাই হোক, এটা তো যেখানেই যাবেন, জাকির যারা আছেন যেখানেই যাবেন সেখানে জিকিরের মজলিস হবে। তো ওখানে অনেক কিছু তরুণ খেলাধুলা করতেছে, হই হুল্লোড় করতেছে। ওনার যারা মুরিদান ছিলেন, মারুফ আল কারখি রহমতুল্লাহ আলাইহি, যার কবরের কথা লিখেছেন ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি, দে তিরিয়াক মুজাররব, যে তার কবরে গেলে রোগের শিফা হয়, এটা পরীক্ষিত। সুবহানাল্লাহ। আচ্ছা যাক, তা আমি শুনলাম হুজুর তো বোধ হয় মঞ্জুর আলী সাহেব তো মনে হয় জিয়ারতের বিষয়ে কথা বলছেন, তাই না? তা আমাদের সমাজে তো অনেক যেটা রসুলুল্লাহ করছেন, এটা এখন বলা করা এখন অপরাধ হয়ে গেছে। এই যে এবারকার দেখবেন আপনি আমাদের ইয়েতে একটা লেখার মধ্যে দেখলাম, আমাদের তালামিজের ক্যালেন্ডারের মধ্যে ঘটনাটা আসছে, এই যে কবর থেকে ফায়দা গ্রহণের বিষয়টা অনেক সময় বিতর্কের বিষয় জন্ম দেওয়া হয়। কিন্তু আমরা ইমাম জাহাবির কিতাব যদি আপনি খুলে দেখেন যে হযরত হ্যাঁ আবু আইয়ুব আল আনসারী রাহিম রাদিয়াল্লাহু আনহু নবীর সাহাবী ছিলেন না? পড়ছেন নি এই লেখাটা? পড়ছেন নি কেউ? এটা পড়তে হবে তো। কি লেখা? যেখানে ঘটনা আসছে, ওনার জীবনী অনেক জায়গায় আসছে, লম্বা ঘটনা, এটা বলতে গেলেও ভালো ওয়াজ হইলে আধা ঘন্টা লাগবে। সংক্ষেপে আমি বলছি যে যে আল্লাহ রসুল বলছিলেন যে তোমাদের মধ্যে যারা যারা কস্তুনতুনিয়া মানে কনস্টান্টিনোপল জয় করবে বা যুদ্ধে যাবে, জয় করবে, তারা জান্নাতি হবে নাকি? একখানা হাদিস আছে এইভাবে যে লাতুফতাহান্নাল কুস্তান্তুনিয়া, হ্যাঁ, ফালা নিমাল আমিরু আমিরুহা ওয়ালা নিমাল জাইশু জালিকাল জাইশ, তোমরা অচিরেই কনস্টান্টিনোপল বিজয় করবে, যারা বিজয় করবে সেই জাইশ কত উত্তম আর তার আমির কত উত্তম। সুবহানাল্লাহ। অনেকে ভুল ক্রমে এটা অন্যদিকে নিয়ে যায়, আমি কথা বলতে চাই না, এটা আশুরা মহরম আসলে বলা যাবে, লম্বা ঘটনা। তো এই যে ঘটনাটা, এই হাদিসের কারণে জীবনের শেষ প্রান্তে এসেও আবু আইয়ুব আনসারী রহমতুল্লাহ রাদিয়াল্লাহু আনহু উনি বললেন আমাকে, আমিও যাব ওই যুদ্ধে। যদিও যুদ্ধ বিজয় হয় নাই, কিন্তু আল্লাহর পক্ষ থেকে ওই যে মাগফিরাতের আশায় কি করতে করছেন যে তিনি এই ফজিলত লাভের জন্য তিনি ওই যুদ্ধে শরিক হইছেন। তোরা ওখানে গিয়ে উনি তো অনেক বয়স ছিল, আশির উপরে বয়স ছিল, উনি ইন্তেকাল এর মুহূর্ত চলে আসছে, উনি বলছেন শোনো, তোমরা আমাকে কবর দিবা ওই রুমকদের যে ইয়ে আছে, তাদের যে দুর্গ আছে, এর যত কাছাকাছি পারো নিয়া তোমরা আমার কবর দিবা, যাতে আমার কবরের জন্য হইল মুসলমানরা এখানে যাওয়ার আগ্রহ রাখে। সুবহানাল্লাহ। তাহলে কি হইল? বলে এখানে তাকে কবর দেওয়া হইল। ইমাম জাহাবি তার কিতাব সিয়ারু আলামিন নুবালায় লিখছেন যে এই কথাটা বর্ণিত আছে যে রোমকরা বুঝেন না কথাটা? পারস্যবাসীরা তার এই কবরকে সম্মান করত, আর খরার সময় তার কবরের উসিলা নিয়া আল্লাহর কাছে মানে তারা বৃষ্টি চাইতো, আল্লাহ তাদেরকে বৃষ্টি দিতেন। সুবহানাল্লাহ। এই ঘটনাটার দ্বারা আপনি কি বুঝলেন যে ইমাম যাহাবী কি বলছেন যে এইভাবে করার মধ্য দিয়ে এটা কি নিষেধাজ্ঞা বুঝাইতে চাইছেন না তার কবরের ফজিলত বুঝাইতে চাইছেন? উল্টা বুঝলে তো হবে না। তো যে এটা আমার উদ্দেশ্য না বলার, যে এইভাবে অনেক সমাজে আমরা অনেক বিষয় কি বলে এটাকে, এটা বিতর্ক সৃষ্টি হয়েছে। আচ্ছা বলেন তো, আল্লাহ বললেন কোরআন কারিমে ওয়াবতাগু ইলাইহিল ওসিলাহ, আল্লাহর জন্য, আল্লাহকে পাওয়ার জন্য তোমরা ওসিলা খুঁজো, আছে কি নাই? মানে এটা বানায় বলছি না কোরআন কারিমে আছে, আল্লাহর কালামে আছে কি না এটা? তো সেই কথাটা এখন আমাদের মধ্যে অনেক ভাই এভাবে বলে কি না ওসিলা শিরিক বলে কি না? বই লিখে ফেলছে ওসিলা শিরিক। আল্লাহ বলতেছেন তোমরা ওসিলা খুঁজো, আমার বন্ধু বই লিখতেছে ওসিলা শিরক। কই যাবেন আপনি? বরং এটাও এক ধরনের অজানার কারণে বা বিভ্রান্তির কারণে হয়। বরং সকল তরিকার সকল মাসলাক মাসলাক মাশরাবের আলেমরা একমত যে ওসিলা বৈধ, ইখতিলাফ হয় অন্য বিষয় নিয়ে। যেমন আল্লাহর আসমা সিফাতের ওসিলা বৈধ না অবৈধ তারা বলেন, সবাই একমত বৈধ। এবাদতের উসিলা, যেমন নামাজ দুই রাকাত পড়ে বললেন আল্লাহ এর উসিলায় আমাকে মাফ করে দাও, আমার আব্বাকে মাফ করে দাও, এটা কোনো ইসলামের কোনো ইমামে অবৈধ বলেন না, বুঝেন নাই? আপনি দান সাদকা করছেন, করে বলেন আল্লাহ এর উসিলায় আমার বাচ্চাটাকে সুস্থ করে দাও, এটা বৈধ না অবৈধ? আমাদের বন্ধু যারা সালাফি দাবি করেন, লামাযহাবি বা অনেকে তাদেরকে ওহাবি বলে চিনেন, তারা যেটা বলেন যে হ্যাঁ মৃত মানুষের উসিলা নেওয়া যাবে না, এমনকি নবীরও না, নাউজুবিল্লাহ। আচ্ছা, এখন আমাদের ইমামরা এটার জবাব কি দিছেন? তাহলে ইখতিলাফ কি পুরা উসিলা নিয়া না একটু জায়গা নিয়া? বলেন, বড় জায়গা নিয়া না অল্প জায়গা নিয়া? অল্প জায়গা নিয়া। উসিলার বিষয়টা কেমন? বলে